Yeah, boy.
আরে নিল,
হ্যাঁ মালিক ফিরলো।
ঠিক জায়গায় যাচ্ছি তাই রে?
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ এই রাস্তা তো।
হ্যাঁ চলেন।
এই বাবা দাঁড়াও, আল্লাহর রাস্তায় কিছু দান করো।
হ্যাঁ আমার কাছে টাকা পয়সা নেই, আমি ছোট মানুষ। হ্যাঁ
দেওয়ার দিন তাই এসব ছেলেপিলি। এই তুই আমার কোন যাচ্ছিস ভাই? যা ওদিক আজকে ছাতা সিরা বাড়ি দিবা না, হাট ওই দিন হাট। দেওয়ার দিন তাই হঠাৎ এই যাবো কোন দিন রে?
হ্যাঁ মালিক ফিরলো। ও তুদা তুদা তুদা, চলো চলো।
যাবো নিল
হ্যাঁ মালিক ফিরলো।
মানে হাসপাতালে আইসি গিস তাই কোনায় দিক বয়
হ্যাঁ আইছি আল্লাহ। এই যে বসেন, এই যে। হ্যাঁ এতে কি মারতে আপনি?
দে হাত ছাপ, এই কোনায় বয়।
আচ্ছা বলতেছি।
এই হসপিটালের এখানে ভালো মানুষ আসবে নে।
খেলা দাও মালিক ফিরলো।
আসছে দেখছি বয়।
হ্যাঁ
মাজার ব্যথাই আর নড়ার কায়দা নেই।
হ্যাঁ
আচ্ছা লাঠি মাটি সব পিছন কর। ফকির বললে আমরা যারা আছে আল্লাহর দুনিয়ায়, আমাদের আপন বলে আল্লাহ ছাড়া কে নাই।
হ্যাঁ নাই
অনুল্ল কি ডাসাই রে?
কি কই ওয়া
ওরে ওই দা। এই কোকা, এই দিরাই, দৌড় মার দৌড় মার। এই ভাই, এই শো, এই কত শো, এই ধরি, ঢেকি দে ঢেকি দে। সব মরি গেছে, সব মরি গেছে মরি গেছে। খাবার দেবো, চুপ কর, সব সব কথা কবি না, লোকজনের সময় কথা কইস না। ভালো ঠিক তো আর দম লাগবে না, চুপ কর। তুই এখন মরি গেছিস, কাস্টমার আসবে, আমরা ভিক্ষারি, বুঝতে পারছিস? আমরা কোনো রাইজা খান না, এইটি আর আমি বিক্রি করি। ওই যখন কাস্টমার আসবে কব কি তুই মরি গেছিস, তুই এখন আমার সাবাল, তুই মরি গেছিস। মরি যাওয়ার পরে যখন কাস্টমারের কাছে টাকা নেবো, তোর অর্ধেক দেবো, ঠিক আছে? ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা চুপ করে শোবা, কোনো কথা কবে না, ঠিক আছে? হাত পা ঢিল দেয় ভালো করে ঢাক, বুঝলি? হাত পা ঢাক।
ও
তুই মারলি কেন?
কাইন্তিস কেন বাবা?
আমি কানে যাবে আল্লাহ।
এ ভাই, এ কাইন্তিস কেন? এ বাবা,
ওরে বাবু দুঃখের কথা কই না, তাহলে শোনো ইন বয়স করছি।
কি হইছে? এ কও দেই শুনি,
ওরে লাগো আমি কোন যাব?
কি হইছে কও তুমি? কি হইছে কও?
ওরে তাহলে শোনো, আমার এই সামালটা সকালে কইলাম আব্বা পায়খানায় যাচ্ছি, পায়খানায় গেছে, পায়খানা করতে গিয়ে পায়খানা গেছে আটকি, এখন আটকি গেলে ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তার কলে কলেরা হইছে, কলেরা হইছে, এবার অপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এত বড় সর্বনাশ
আরে বাবু শোনো, অপারেশন করতে হবে, পঞ্চাশ লাখ টাকা চাইছে। আমি কইছি আমার সাবালটা টাকার থেকে বড়, তুমি আমার সাবালটা বাঁচাই দাও ডাক্তার সাহেব। তাই আচ্ছা আমি অপারেশন করতেছি, টাকার ব্যবস্থা করো। অপারেশন করেছে, এখন টাকা দিতে পারিনি, আমার সাবালটা মেরে গেছে। আমার হাসপাতালতে হসপিটালতে বের করে কিন সহায় দেশে আমি কি করবো
কি করবেন লু? হায় হায়, আরে আল্লাহ রে, আসলে
এখন? এখন আমি কি বাড়ি বাবু মেলা দূরে, আমি সাবালটা বাড়ি নিয়ে যাবো, তাই গাড়ি ভাড়া টাকা আমার কাছে নেই।
ওরে আল্লাহ রে। আরে দাঁড়াও, আমি দিচ্ছি তোমার টাকা।
তুমি যদি ছয় সাত হাজার টাকা দিতে পারো তাহলে সাবালটা বাড়ি নিয়ে যেতে পারবা না।
আচ্ছা তোমার দুঃখ আমি বুঝতে পারছি, আর ক্ষতি হবে না, আমি টাকা দিচ্ছি তোমার। আচ্ছা তোমার দুঃখ আমি বুঝতে পারছি, টাকা দিচ্ছি। ক টাকা লাগবে তোমাকে?
ছয় সাত হাজার টাকা দিলে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবা না।
ও আমার কাছে বেশি টাকা নেই, এই পাঁচ হাজার টাকা আছে, এটা রাখো।
বাবা নে ভাই,
ভাই টাকা তো দিলাম, তা একটু সাবানের মুখটা দেখাও।
মুখ দেখবা।
আরে খাবার সাবান আমার কি সর্বনাশ হইল আল্লাহ রে।
এ ভাই কাইতে যাও কেন?
ও ভাই এটা আমার সাবান, আমার সাবাল রে, আমার সাবাল রে, আল্লাহ রে। ও ভাই কি করমাইলু কও আগে কও।
তোমার সামাল তোর বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও।
হ্যাঁ এ কি করমাইলু? আরে কি করমাইলু তা আগে কও তুমি।
ও ও ও ডাক্তার কাছে গেছো।
ওরে আল্লাহ রে, আল্লাহ রে। ও।
<laughs> No, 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 no. <laughs>